আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ছোটোবেলার একটা স্মৃতি। ছোটোবেলায় আমরা কম বেশি অনেকেই এভাবে ভর্তাটা মেখে খেয়েছি। এখনও রাস্তাঘাটের মামারা কলেজ ইউনিভার্সিটির সামনে বা পার্কের সামনে, বিশেষ করে জাফলং গেলে দেখবেন হরেক রকমের ভর্তা এভাবে মহিলারা তৈরি করে কাপের ভিতরে, ওয়ান টাইম কাপের ভিতরে বিক্রি করে। তো সেটাই আজ আমরা বাসায় তৈরি করব। যেটা আমি দিচ্ছি এটা হলো তেঁতুলের আচার। আর এখানে আমি নিয়েছি আমরা আমরা খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পরবর্তীতে আর ধুতে যাবেন না, আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সাদা যেটা দেখা যাচ্ছে সেটা কাঁচকলা, মানে কাঁচা কলা, আমসত্ত্ব কুচি করা, কিছু কাঁচামরিচ কুচি করা, ধনিয়া পাতা, লবণ, বেশ করে মরিচের গুঁড়া, এক চার চামচ চিনি। যে কোনো ভর্তা মাখানিতে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আমি আর বলতে পারতেছি না, আমার নিজেরই কিন্তু লোল পড়ে যাচ্ছে। এখন দিয়ে দিয়েছি দেখুন সামান্য একটু রসুন, কাঁচা রসুন বাটাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে ভালো লাগে। তবে যারা রসুনটা খেতে পারেন না তারা সেটা কিন্তু স্কিপ করবেন। আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। যাদের কাছে তেঁতুলের আচারটা নেই তারা একটু তেঁতুলকে অল্প একটু পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, তারপরে নিয়ে নেবেন। এখানে একটু লবণ দিয়ে দেখুন এগুলো আমি চটকে নিচ্ছি। আর এটা হলো আমসত্ত্ব, এভাবে চটকে নিচ্ছি। ইচ্ছে হলে কিন্তু এখানে যে কাঁচা পেঁপেটা আছে সেটা ভালোভাবে ধুয়ে ঝুরি ঝুরি করে কেটে পেঁপেটা কিন্তু পরবর্তীতে ধুয়ে নেবেন, কারণ পেঁপের ভিতরে কিন্তু কষ থাকে। এই তো সবগুলা মেখে নিচ্ছি। আবার আমাদের এলাকাতে কলার থোরটাকে ওইটার সাথে ভর্তা করা হতো। কলার থোর মানে কলার যে কাঁচকলার যে থোরের ভিতরের একেবারে কচি অংশটা সেটা ঝুরি ঝুরি করে কেটে পানিতে ভিজিয়ে রাখা হতো। কষটা বেরিয়ে গেলে ভালোভাবে ধুয়ে এরপর হাত দিয়ে চিপে চিপে নিত। আর উপর থেকে আমি আরও একটু আমসত্ত্ব দিয়ে দিয়েছিলাম, খেতে ভালো লাগবে তাই। দেখুন কতটা লোভনীয় হচ্ছে দেখতেই। আর এভাবে ভর্তা মাখানোটা কিন্তু কম বেশি আমরা সবাই বেশি পছন্দ করি, কারণ বিশেষ করে গরমের সময় এই ভর্তাটা ভালো লাগে। আর শীতের সময় ভালো লাগে, অনেকে মূলা দিয়েও ভর্তাটা করে, এটার সাথে আবার একটু মূলা দিলেও ভালো লাগে। যে ধনিয়া পাতাটা বেশি করে দিলে, শীতের দিনে যে ধনিয়া পাতাটা সেটা দিয়ে মাখালেও ভালো লাগে। চালতা মাখালেও কাঁচকলাটা মাখালেও তেঁতুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালোই লাগে খেতে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।